ফুলকপি চাষ করেছিল, একই পদ্ধতি, একই ওষুধ।
এখানে কিন্তু আমরা বর্তমানে আলু চাষ করছি। তো আমরা
একবার আপনাদের কফির যে সৌন্দর্য বা কফি,
এই হলো গাজর গাছ। তো দেখতে পাচ্ছেন গাজর
কৃষিকাজ করেন তারা এই গাছগুলা কিন্তু দেখে
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেটে কিছু অল্প অল্প করে সংগ্রহ করা হচ্ছে।
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম সেই জমির মধ্যে যেখানে কিন্তু কাকু আমাদের মতনই ফুলকপি চাষ করেছিল, একই পদ্ধতি, একই ওষুধ ও সার প্রয়োগ করেছিল। কফি চাষ করার জন্য যে যে ওষুধ ও সার প্রয়োগ করতে হয় প্রত্যেক কৃষক ভাইরা কিন্তু একই পদ্ধতি অবলম্বন করে থাকে কফি চাষ করার জন্য। তো আমি বলেছিলাম কিছুদিনের মধ্যে গাছের মধ্যে ফুল চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন অল্প দিনের মধ্যেই কিন্তু প্রায় অনেকগুলা কফি কিন্তু কেটে বাজারে অলরেডি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন, আপনারা বলবেন যে এই যে কফিগুলা কেটে রাখা হয়েছে কেন? তো দেখতে পাচ্ছেন অনেকগুলা কফি কিন্তু আগে কেটে রাখা হয়েছে, কারণ কুয়াশার জন্য কফির মধ্যে কিন্তু জল লেগেছিল। তার জন্য যদি বাজারে নিয়ে যাওয়া হয় কফির যে সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা দাগ পড়ে যাবে। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন তার জন্য কিন্তু আগে কেটে রাখা হয়েছে। রৌদ্রের প্রভাবে জলগুলা শুকিয়ে যাবে, আর শুকিয়ে যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু কফিগুলাকে কেটে সংগ্রহ করা হবে। তো এতদিন কষ্ট করে কফি চাষ করেছে, আর অল্প দিনের মধ্যে কিন্তু প্রায় বেশিরভাগ কফি কিন্তু জমি থেকে কেটে ফেলা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share করবেন, আর অবশ্যই কৃষক বন্ধুটির পাশে সবসময় আপনারা থাকবেন।
দেখতেই পাচ্ছেন কফি কিন্তু সংগ্রহ করা হচ্ছে। তো চলুন একবার আপনাদের কফির যে সৌন্দর্য বা কফির যে সাইজ সেটা আপনাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করি, তো যাতে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন কফিগুলো কতটুকু বড় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুদিনের মধ্যে গাছে ফুল আসা মাত্রই কিন্তু 4 থেকে 5 দিন বা এক সপ্তাহের মধ্যে কফির যে সাইজ সেটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন নিয়ে চলে যাব সেই জায়গার মধ্যে যেখানে কিন্তু কফিগুলো কেটে সংগ্রহ করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কেটে কিছু অল্প অল্প করে সংগ্রহ করা হচ্ছে। তারপর কিন্তু এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা দিয়ে কিন্তু নিয়ে চলে যাবে বাড়িতে কফিগুলা। তারপর কিন্তু খুব সুন্দর করে বাজারে কফিগুলা বিক্রি করা হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে বর্তমানে আপনাদের অঞ্চলে বা আপনাদের এরিয়াতে কফির যে মূল্য সেটা কতটুকু রয়েছে।
অনেকদিন ধরে ভাবছিলাম যে আপনাদের একটি নতুন জিনিস দেখাবো, অনেকবার প্ল্যানও করেছি কিন্তু বারবার কিন্তু নতুন জিনিসটা আপনাদের দেখাতে ভুলে যাই। তো আশা করি যারা কৃষিকাজ করেন তারা এই গাছগুলা কিন্তু দেখেই চিনতে পারছেন। তো যারা এই গাছগুলা দেখেও চিনতে পারছেন না তাদেরকে বলি, এই গাছগুলা কিন্তু গাজর গাছ। তো দেখতেই পারছেন একদম মুলুর মতন, মুলু যেমন মাটির নিচে থাকে এবং পাতাগুলো উপরে থাকে, সেমভাবে কিন্তু গাজর গাছের পাতাগুলোও কিন্তু উপরে থাকে আর গাজর কিন্তু মাটির নিচে থাকে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলা বর্তমানে কতটুকু পরিমাণে বড় হয়েছে। এখনও কিন্তু গাজর যে সাইজটা একদম ছোট রয়েছে,
আরও কিন্তু অনেক দিন সময় লাগবে গাজর বড় হতে। তো দেখতে পাচ্ছেন একদম অল্প জমির মধ্যে কিন্তু বর্তমানে গাজর চাষ করা হচ্ছে। আর চাষ করার সময় বা প্রথম দিন থেকে বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে কিন্তু তিনবার জমিটাকে আগাছামুক্ত করা হয়েছে। তো যারা গাজর খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে গাজর গাছগুলো কতটুকু পরিমাণে বড় হয়েছে, আশা করি আপনাদের দেখতে ভালো লাগছে। তো দেখে নিন প্রত্যেকটি জিনিস কিন্তু প্রিয় বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য অবশ্যই অবশ্যই এই কৃষক বন্ধুটির পাশে সব সময় আপনারা থাকবেন। তারপর বন্ধুরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে শুধুমাত্র চলে আসলাম সেই জমির মধ্যে যেখানে কিন্তু আমরা বর্তমানে আলু চাষ করছি। তো আমরা অল্প জমির মধ্যে কিন্তু আলু চাষ করছি শুধুমাত্র আমাদের নিজেদের খাওয়ার জন্য, যাতে বাজার থেকে নতুন করে আলু কিনে আমাদের আনতে না হয়। তার জন্য দেখতে পাচ্ছেন অল্প জমির মধ্যে চারটা মাত্র কিল আমরা আলু চাষ করছি, যাতে আমাদের মোটামুটি 1 বছর বা 6 থেকে 7 মাস আমাদের চলে যায় খাওয়া দাওয়া, আর বাকি 6 মাস বা 5 মাস আমরা বাজার থেকে আলু কিনে খাবো। বা এমনও হতে পারে এই যে এখানে আমরা আলু চাষ করছি প্রায় 7 থেকে 8 মাসও কিন্তু আমাদের হয়ে যাবে। তো 4 কেলের যে দৈর্ঘ্যটা সেটা কিন্তু অনেকটাই লম্বা, তার জন্য আপনাদের শুধুমাত্র বলছি। তো বন্ধুরা যখন আমরা এই জমি থেকে আলু সংগ্রহ করব সেদিনও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটি জিনিস কিন্তু আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। অবশ্যই প্রিয় বন্ধুরা কৃষক বন্ধুটিকে সাহায্য করে সাপোর্টও করবেন, সব সময় এই কৃষক বন্ধুটির পাশে আপনারা অবশ্যই থাকবেন।